ছেলে যদি মার কাছে কিছু চায়, সেটা কি কোনো মা না করতে পারে? কোনো মাই না করতে পারে না। ছেলে হচ্ছে বাবা মার কাছে প্রিয় সন্তান। শুধু ছেলে না, ছেলে মেয়ে সবাই বাবা মার কাছে প্রিয় সন্তান। আর বিশেষ করে মার কাছে প্রিয় সন্তান হচ্ছে ছেলে মেয়ে দুজনেই। ছেলে মেয়ের জন্য বাবা মা সব কিছু ত্যাগ করতে পারে। বাবারা তো অত কিছু আর কি প্রকাশ করতে পারে না, কারণ বাবারা সব কিছু খুলে বলতে পারে না, খুলে দেখাতে পারে না। ছেলে মানুষরা হয়ই এরকম, ওরা প্রকাশ করতে পারে না। আর মেয়েরা হচ্ছে একটুতেই প্রকাশ করে দেয়। মেয়েদের ভালোবাসাটা একদম মানে চোখে মুখে ভেসে ওঠে। আর ছেলেদের ভালোবাসা যতই থাক, কিন্তু কোনো কিছু ওরা প্রকাশ করতে পারে না। তো আমার ছেলে আমার ছেলে বাইরে থাকে, আর আমার একমাত্র সন্তান, একমাত্র সন্তান বড় আদর করে ছেলেকে মানুষ করেছি। আর ছেলে আমার কাছে একটা জিনিস চাইছে, সেটা আমি কোনো সময় না করতে পারি না, যত কষ্টই হোক, যত সমস্যাই হোক। আমার ছেলে বরাবরই একটু লাজুক টাইপের, বরাবরই একটু মানে গম্ভীর টাইপের, কথা কম বলে। সে কেন না জানি লোকের সাথে মিশতে পারে না, সবার সাথে মিশতে পারে না। আমি যেমন খোলাখুলি সবার সাথে মিশি, আমার ছেলে মিশতেই চায় না। কেমন যেন একটা মানে কার মতন হয়েছে, আমি নিজে নিজেও মানে মাঝে মাঝে চিন্তা করি যে আমার ছেলে আমার মতন হলো না, কার মতন হয়েছে। ওর বাবাও কেমন যেন একটা গোমরা টাইপের, কেমন যেন মানে যার সাথে পোষে মনে ধরে তার সাথেই কথা বলে ওর বাবা, আর যার সাথে মনে ধরে না তার সাথে কথা বলে না। আমি মাঝে মাঝে একটু বিরক্ত ফিল করি, বিরক্ত বোধ করি যে কেমন মানুষ গো, কীরকম টাইপের মানুষ যে কারোর সাথে কথা বলো না, কিছু না, যাদের সাথে পোষায় তাদের সাথেই কথা বলে, যাদের সাথে পোষায় না কথা বলে না। বাড়িতে লোকজন আসলে আমি এক ঘরে গল্পগুজব করতে থাকি, উনি আরেক ঘরে মানে বসে থাকে, কথা বললে এক দুটো উত্তর দেয়, এছাড়া আর কথার উত্তর দেয় না। তো এগুলো না সত্যি কথা বলতে আমার যেন কেমন অস্বস্তি লাগে, আমার বিরক্ত লাগে। অনবরত আমার বরের সাথে আমার এই নিয়ে ক্যাচাল লেগেই যায়। আমি বলি, কি গো তুমি কেমন মানুষ গো, না কারোর সাথে মেশো, না কারোর সাথে কথা বলো, সেই কাজ করে বাড়িতে এসে বসে থাকো, আর কেউ সাথে যে মিশবে সেটাও না, সারাক্ষণ মুখ বুজে পেপারই পড়তে থাকো, কেমন? আমার এটা নিয়ে না মাঝে এত বিরক্ত লাগে। দেখবে বাড়িতে যদি কেউ মিশুক থাকে না, আর যদি বিপরীত পাশ বিপরীত মানুষটা মিশুক থাকে না, তখন না খুব বিরক্ত লাগে। অবশ্য কাকে বলবো, ছেলের কথা বলছি, বাবার কথা চলে আসছে, তা তো আসবেই। ছেলের বাবা আমাদের এই পরিবারের কথাই আর কি তোমাদেরকে বলছি। যাই হোক, চলো তোমাদেরকে পরে বলছি আমার ছেলের চরিত্র, আমার চরিত্র, আমার বরের চরিত্র সবটা তোমাদের পরে বলছি। তো তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই গল্প তোমাদের কেমন লাগে, আমাদের স্টোরি কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা আমাদের এই রকম গল্পতে অনেক অনেক সাপোর্ট করছো। আমার কাছে এইটুকু সাপোর্ট করাই মানে অনেক বড় সাপোর্ট করা, অনেক বড় পাওয়া। যাই হোক, তোমরা যারা আমাদের ভিডিও পছন্দ করো, গল্প পছন্দ করো, তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। দূরে কাছে যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, কেমন? তো চলো গল্পটা শুরু করা যাক। আজকে গল্প তোমাদেরকে অবশ্যই মা ছেলের গল্প শোনাবো, যেগুলো তোমরা শুনতে ভালোবাসো। তো আমার পরিবারে আমি, আমার ছেলে আর আমার স্বামী। শ্বশুরবাড়ির সাথে অত মিল মেলাপ নেই। সত্যি কথা বলতে শ্বশুরবাড়ির লোকের সাথে আমার অ্যাডজাস্ট হয় না। আমি বড্ড খুশি, মানে ফুর্তিবাজ মেয়ে মহিলা, বড্ড মিশুখি। ছোটোবেলায় মার কাছে খুবই ধাওয়া খেতাম, শুধু মার কাছে না, বাড়ির প্রত্যেকটা লোকের কাছে ধাওয়া খেতাম। বাড়ির যে সবচেয়ে ছোট ছিলাম, সবচেয়ে আদরের ছিলাম, সবাই আমাকে ভালোবাসতো, কিন্তু এত কথা বলতাম, এত কথা বলতাম, চব্বিশটা ঘন্টা সবার কাছে বকা খেতাম। কেন? এই কথার জন্য। আর কথা বলার আগেই হেসে দিতাম, আর কথা মানে না বলে থাকতেই পারতাম না। যতই রাগারাগি হোক, যতই ঝগড়াঝাটি হোক, সাময়িক কিছুক্ষণের জন্য চুপ থাকলেও পরে আবার সেই ভুলে গিয়ে হিয়া হি হা হা করতে থাকি, হি হি হা হা করতেই থাকি। এটা যেন আমার ছোটোবেলার অভ্যাস ছিল, কিন্তু এটা এখনও বড় হয়ে আমার অভ্যাসটা চেঞ্জ হয়নি। এখনও এত বছর বয়স হয়েছে, এখনও আমি এই স্বভাবটা ছাড়তে পারি না। কারোর সাথে যদি একবার মিশি না, আমার মনে হয় সব থেকে সে আমার কাছের লোক। কি আমার পিঠ পিছে করছে, আমাকে মিষ্টি মিষ্টি কথা বলে আমার কাছ থেকে সব শুনে নিচ্ছে, সব জেনে নিচ্ছে, আমার মন পরীক্ষা করছে, আমি এগুলো কিছুই চিন্তা করি না। আমি ভাবি আমি যেরকম আমার সাথে যে কথা বলছে সে এরকম, তার মনের মধ্যে কী ঠিক থাকতে পারে? আমি অত ডিপলি চিন্তাভাবনা করি না, আমি অত ডিপলি ভাবি না, আমার যেটা মনে আসে আমি সেটাই বলি। আমি উপরে উপরে সবাইকে বলে দিতে ভালোবাসি, ভিতরে কাউকে বলি মানে ভিতরে রাগ পুষে আমি কাউকে পরে শোনাবো সেই রকম চরিত্রের মহিলা আমি না। বরাবরই আমি উচিত কথা বলতে ভালোবাসি, এই জন্য হয়তো আমার বন্ধুবান্ধব কম। মনটা খারাপ লাগে যখন লোকে মেশে, মেশার পরে আমার থেকে দূরে সরে যায়, তখন আমার মনে হয় আমার কপালে কি কারোর সাথে বন্ধুত্ব নেই? কেন বলো তো? আমি তো হ্যাঁতে হ্যাঁ করতে পারি না, নাতে না করতে পারি না। আমি যদি হ্যাঁতে হ্যাঁ করতাম, নাতে না করতাম, তাহলে আজকে আমার চতুর্পাশে আমার বন্ধুবান্ধব থাকতো। আমি মনে মনে ভাবি যে আমি কি করে হ্যাঁতে হ্যাঁ করব। আমি অন্যায় সহ্য করতে পারি না, অন্যায় দেখতে পারি না। যেই হোক, আমার মা হোক, আমার বাবা হোক, আমার পাশে একটা অপরিচিত লোক হোক, তার সাথে যদি কেউ অন্যায় করে আমার যেন ঠোঁটটা চুলকাতে থাকে কখন আমি উচিত কথা বলবো। এই বলে প্রচুর খারাপ হয়েছি, প্রচুর, প্রত্যেকটা লোকের কাছে খারাপ হয়ে গেছি। শ্বশুরবাড়ির কাছে ও তো মানে বলারই বাইরে, তার জন্য শ্বশুর শাশুড়ি আমার সাথে সম্পর্কই ত্যাগ করে দিল। যাই হোক, শ্বশুর শাশুড়ি আর যারা যারা আছে তো তারা সবাই আমার সাথে সম্পর্ক ত্যাগ করে দিল। প্রথম প্রথম খারাপ লাগতো, মাঝে মাঝেও খারাপ লাগতো যে কি এমন করেছি, আমার থেকে কত মানুষ খারাপ, তারাও তো সংসার করছে শ্বশুরবাড়ির সাথে, কিন্তু আমি কেন এরকম হলাম, আমি কেন একা হয়ে গেলাম। এখন আর খারাপ লাগে না, এখন ভাবি ওপরে একজন আছে, উনি সব দেখবে, সব একদম ঠিক সময়ে উনি প্রতিবাদ করবে। বলে না, এখানেই এখানের কর্ম ভোগ করে যেতে হবে, ওই উপরে কবে যাব সেই কর্ম কি ভোগ উপরে গিয়ে পাবো সেটা না, এখানের কর্ম এখানেই পেতে হবে। তো এই বলে নিজের মনকে মানিয়ে নিয়েছি। আমি বড্ড মিশুক আর বড্ড কথা বলতে ভালোবাসি দেখে প্রতিটা পদে পদে আমার যেন লোকে আমাকে ধাক্কা দিতে থাকে, আঘাত দিতে থাকে। এগুলো এতটাই আমার মানে এখন সহ্য হয়ে গেছে, এই জন্য এখন কারোর সাথে মিশতে ভয় হয়, কারোর সাথে মিশি না। আমার স্বামী, আমার শ্বশুরবাড়ির লোক বড্ড গাল ফুলানি, উনিশের থেকে বিশ হলেই এরা কেমন যেন গালটাকে ফুলিয়ে রাখে, মুখটাকে হোপ করে রাখে। তো যাই হোক, এদের কথা আর কি বলবো। একটু আগে তোমাদেরকে তো বললামই যে আমার স্বামীর চরিত্রটা কেমন, না কারোর সাথে মেশে, না কারোর সাথে কথা বলে, না মানে টাইম পেলে যে আমার সাথে কথা বলবে সেটাও না, আমার সাথেও কথা বলে না। সারাক্ষণ খবরের কাগজ পড়তে থাকে, মুখ বুজে থাকে খবরের কাগজে, ফোনের মধ্যে, এগুলো নিয়েই অনবরত তার সময় কাটে। যাই হোক, আর ছেলে, এখন আসি ছেলে। ছেলে আমার বড্ড বাদুক, মানে মা বাদুক, বাবা বাদুক না, মা বাদুক। মাকে বড্ড ভালোবাসে। মা যদি বলে সারাক্ষণ এখানে বসে থাক, তাহলে সারাক্ষণ বসে থাকবে। কিন্তু এর আবার আরেকটা বাজে গুণ আছে। এ কি বলতো, ভালোর ভালো, আবার খা যখন সে বিগড়ে যাবে তখন কেউ একে রক্ষা করতে পারবে না, মানে তখন সে সেই কাজটা করে ফেলবে। তো এই জন্য আমি কি করি, আমার ছেলেকে সবসময় আমি ছেলেকে অত কিছু বলি না। যখন আমার খুব মাথা গরম হয়ে যায় তখনই বলি, না হয় আমি ছেলের সাথে একদম বন্ধুর মতন মিশি। ছেলে তার বাবার সাথে অত বেশি মানে ভালোবাসে, অত বেশি খোলামেলা না। ছেলে আমার সাথে বড্ড খোলামেলা। সারাদিন ধরে কি হয়, সে রাত্রে শোয়ার সময় আমাকে সব গল্প করবে। তারপরে তার তো আবদার আছেই, তার যে এত আবদার, এক এক সময় এক একটা আবদার, আবদার রাখতে রাখতে আমার তো একদম মানে নাজেহাল হয়ে যাচ্ছি। তো ছেলে এখন আমার বড় হয়েছে, সে পড়াশোনার থেকে খেলাধুলায় মনটা বেশি। পড়াশোনার কথা বললে সে বলে, পড়াশোনা করা করে কি হবে, খেলাধুলা করো, খেলাধুলা করতে হবে। আমি বললাম, খেলাধুলা করতে গেলেও পড়াশোনা করতে লাগে, মিনিমাম পড়াশুনোটা সবাইকে করতে লাগে। ও বলল, ও কোনো ব্যাপার না, আমি খেলবো, আমি বড় হয়ে বড় খেলোয়াড় হবে হব, দেখবে আমাকে তুমি টিভিতে দেখতে পারবে, আমাকে তুমি পেপারে দেখতে পারবে, প্রচুর প্রচুর আমি টাকা ইনকাম করব, তখন তোমার কোনো সমস্যাই হবে না, তোমার কোনো অভাব রাখবো না। আমি শুনে ওকে বললাম, ধর তোর যে কথা, তুই যে কি বলিস, গাছে কাঁঠাল কোপে তেল, কবে তুই হবি আর কি গল্প। বলে, হ্যাঁ হ্যাঁ তুমি এগুলো কথা বলছো, তুমি দেখবে, তুমি যখন আমি বড় হব তখন তুমি বলবে। আমি ওর কথায় পাত্তা দিলাম না, আমি আমার মতন কাজকর্ম করি, আমার নিজের যতটুকু দরকার ততটুকু ওকে যেটুকু দেওয়ার সেটুকু দিতে থাকি। ছেলে হঠাৎ করে দেখি মুখ গোমড়া করে থাকে, কিছু হলেই কিছু বললেই মা আমাকে ভর্তি, মানে যেহেতু ভালো খেলতে গেলে এমনি তো হয় না, কোথাও কোচিং সেন্টারে দিতে হয়। তো আমি বলি মাঠে খেল, মাঠে খেললে তো আর সেরকম শিখতে পারে না, কোচিং সেন্টারে খেললে সেখানে গিয়ে ভালো ট্রেনারের কাছে পড়লে, তো সে ভালো কোচের কাছে পড়লে সে ভালো শিখতে পারবে। তার চিন্তাভাবনাও ঠিকই আছে যে পড়াশোনায় যে সবার মন বসবে তা তো না, অন্য কিছুও মন বসতে পারে। তো ছেলে এখন বড় হয়েছে, ছেলে বড় বড় কথা বলে, আমার মনের কথা শোনো, আমি কোনটা করব, তুমি বললেই হবে? তুমি যদি আমার ঘাড়ে চাপিয়ে দাও যে হ্যাঁ আমার পড়াশোনাই করতে হবে, আমার পড়াশোনা ভালো নাও লাগতে পারে। তুমি যদি বলো আমাকে আমি ডাক্তার হব, আমার ডাক্তার ভালো নাও লাগতে পারে। তুমি যদি বলো আমি একজন ভালো আর্টিস্ট হব, আমার আর্টিস্ট মানে আর্ট করার শখ নাও তো হতে পারে। আমি চিন্তা করলাম ঠিকই তো, কথাটা তো ঠিকই বলছে। বলছে এখন যদি তুমি না দাও পরে বড় হয়ে গেলে আমার তো অনেক লেট হয়ে যাবে। আমি বললাম দেখ সবই তো টাকা পয়সার ব্যাপার, সব কিছুই তো বুঝিস, টাকা পয়সারও ব্যাপার থাকে। তখন বলল একটু কষ্ট করে আমাকে দাও, দেখবে আমি বড় হয়ে ঠিক মানুষের মতন মানুষ হব। এই শুনে আমি আমার কর্তাকে বললাম, মানে আমার হাজব্যান্ডকে বললাম, আমার বরমশাইকে বললাম। ওনার তো, ওর তো কোনো হেলদোল নেই, ওর কোনো ভুরুক্ষেপ নেই, ও কি বলবো কিছু বলার নেই। যাই হোক, যত জ্বালা আমার মা হয়েছি, অনেক কষ্ট করে ছেলেকে আমি একটা ভালো জায়গায় অ্যাডমিশন করালাম, মানে একটা কোচিং সেন্টারে ঢোকালাম যে যাই হোক চলো দেখা যাক, পরবর্তীতে বলতে পারবে না যে মা চেষ্টা করেনি। অনেক কষ্ট করে অভাবের মধ্যেও ছেলেকে আমি কোচে ঢুকিয়ে দিলাম, একটা মানে ইনস্টিটিউটে ঢুকিয়ে দিলাম, একটা ইনস্টিটিউটে ঢুকিয়ে দিলাম। তো সে ওখান থেকে প্রত্যেক দিন খেলতে থাকে, রীতিমতন ভালো খেলছে ভালো খেলছে। তো তখন ওদের কোচ আগেই বলেছিল যারা ভালো খেলবে তাদেরকে বাইরে নিয়ে যাবে। আমার ছেলে খেলে আসতো, আমাকে বলতো, আমি অত কথা কিছু বলতাম না, অত ওর কথা শুনতাম না। হ্যাঁ হ্যাঁ বাদ দে, এগুলো নিয়ে থাকলেই হবে, সারাদিন পড়াশোনাও করতে হবে। যাই হোক, বলার মতন তো আর কেউ নেই, আমার সাথেই সবটা বলে, আর কোথাও তেমন কিছু শেয়ার করে না। একদিন হঠাৎ করে ছেলের কোচ ফোন করলো আমাদেরকে, ফোন করে বলল যে আমার ছেলে নাকি খুব ভালো খেলেছে, তাই ওকে বাইরে নিয়ে যাবে, বাইরে একটা ইনস্টিটিউট আছে ওখানে নিয়ে যাবে, ওখান থেকে ভালো আরও শিখিয়ে তারপরে ওকে অন্য জায়গায় খেলতে নিয়ে যাবে। এই শুনে আমি একটু মুচকি হাসলাম। শুনে আমি ভাবলাম বাবা, ছেলের সত্যিই ভালো খেলছে? ভালো যদি না খেলতো তাহলে কি এরকম কোচ ফোন করতো? তো এই শুনে আমি বললাম ঠিক আছে। আমি বললাম আমার তো টাকা পয়সা এখন দেওয়ার মতন কোনো ক্ষমতা নেই, যাওয়া আসার ব্যাপার আছে, ওখানে থাকবে, ওখানে থাকার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সব কিছুর ব্যাপার আছে, আমি তো এখন পারবো না। তো তখন আমাকে ওই কোচ বলল যে না না, ওটা নিয়ে চিন্তা করবেন না, ওটা আমাদের ইনস্টিটিউট থেকেই খরচা দেবে, কারণ ইনস্টিটিউটেরই নাম হবে। ইনস্টিটিউট থেকে যদি কোনো স্টুডেন্ট আর কি ভালো খেলে তাহলে যেই ইনস্টিটিউট থেকে খেলবে সেই ইনস্টিটিউটে তো নাম হবে না, ওটা নিয়ে আপনারা ভাববেন না, আপনাদের কোনো সমস্যা নেই তো আপনার ছেলেকে পাঠানোর জন্য। আমি চিন্তা করে দেখলাম আমি যদি বলি যে না পাঠাবো না, তাহলে আমার ছেলের মন ভেঙে যাবে। যত কষ্টই হোক আমি বুঝতে পারছি আমার খুব খারাপ লাগবে আমার ছেলের জন্য। আমি ছেলেকে ছেড়ে কোনোদিনও থাকি না, আর টানা এখানে বছরখানেক থাকতে হবে, আমি কি করে এক বছর ছেলেকে না দেখে থাকব? এই নিয়ে একটু মানে মনটা একটু না পুরো মনটাই মানে বেশিক্ষণ মানে কি বলবো বেশিক্ষণই আমি মন মেজাজ খারাপ করে থাকতাম, আর মনটা পুরো খারাপই হয়ে গেল। একদিকে ভালো লাগছে, ছেলে শুনে খুব আনন্দ, ছেলে বলছে দেখছো তো মা, দেখো আমাকে তুমি পাত্তা দাও না, আর দেখছো এরকম এরকম। তো আমি আমার মনের কষ্টটা, চাপা কষ্টটা মনেই রেখে দিলাম। আমার বরকে বললাম, ছেলের বাবাকে বললাম, ও বলল দেখো কিছু করতে হলে, কিছু করাতে হলে বাইরে যেতেই হবে, ছেলে মানুষ ওকে বাইরে বাড়িতে কতদিন রাখবে, আগে চিন্তা করনি ওকে যে তোমার ছাড়তে হবে। আমি এগুলো চিন্তা করলাম, এগুলো কথা বললাম, বলে চিন্তা করলাম এগুলো বেকার বলা, যত কষ্টই হোক যাই হোক ছেলেকে আমার ছাড়তে হবে। এই বলে নিজের মনকে শক্ত করে ছেলেকে আমি পাঠালাম এক বছরের জন্য। ছেলে আমার ওখান থেকে ডেলি ফোন করতো, ডেলি ভিডিও কল করতো। আমি খুব ছেলেকে দেখে আনন্দ পেতাম, ভালো লাগতো। আস্তে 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 এরকম প্রত্যেক দিন ফোন ভিডিও কলের অপেক্ষায় থেকে থেকে দিনগুলো মাসে পরিণত হলো, মাসগুলো কখন যে বছরে পরিণত হয়ে গেল, একটা বছর পার হয়ে গেল, এটা আমি মানে কিভাবে যে পার করলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব তাড়াতাড়ি পার হয়ে গেল। যাই হোক, প্রথম দিকে একটা দিন মনে হয় একটা মাসের সময়, আস্তে আস্তে এটা আমার হ্যাবিট হয়ে গেল। তারপরে যেদিন আসবে তার দুদিন আগে ছেলে আমাকে ফোন করলো, মা। আমি বললাম বল বাবা। মা কেমন আছো? ভালো আছি, তুই কেমন আছিস? মা আমি ভালো আছি, তোমাকে কবের থেকে দেখি না।
সে কি বলিস, তুই তো ভিডিও কলে প্রত্যেক দিন দেখিস। মা, ভিডিও কলে দেখা আর তোমাকে সামনাসামনি দেখা অনেক পার্থক্য। খেলা তো আমার আছেই, কিন্তু তুমিও তো আমার, তোমাকে না দেখে আমি থাকতে পারি বলো? আমি বাড়ি যাচ্ছি। আমি বললাম কবে? বলল আজকে থেকে দুদিন পর। আমি শুনে আনন্দে আতখাড়া হয়ে গেলাম। ছেলে আমাকে বলল, মা আমি কিন্তু ওই জিনিসটা খাবো। বললাম কোন জিনিসটা খাবি বুঝতে পারছো না? তোমার ওই জিনিসটা আমি কবের থেকে খাই না বলো তো, তুমি আমাকে কবের থেকে দাও না। আরে বলবি তো, তুমি সব যেন সব বুঝো, তাও তুমি বলছো। আমি বললাম ঠিক আছে, বুঝতে পেরেছি, চিন্তা করছিস কেন, এরপরে তো তুই বাড়িতেই চলে আসবি, তুই তখন তো সপ্তাহে দুদিন তিন দিন পাবি খেতে। না মা, সে সপ্তাহে খেতে পারবো সেটা আলাদা, অনেক দিন পর তোমার ওই হাতের জিনিসটা আমি যাওয়া মাত্র খাবো, তুমি আমার জন্য অবশ্যই রেডি করে রাখবে, আমি কিন্তু কোথাও কোনো চিন্তা করবো না, মানে অন্য কোনো কথা আমি কিন্তু শুনবো না। আমি বললাম ঠিক আছে, তুই আসবি, আসা মাত্র আমি রেডি করে রাখবো। আমাকে বলল, মা ঝাল কিন্তু দিবে না, আমি ঝাল কিন্তু খাই না, তুমি ভালো করেই জানো, একটু মিষ্টি মিষ্টি করবা, তোমার যেরকম রান্না করো মিষ্টি মিষ্টি ওরকমই করবে। তোমার কি রান্না এখন চেঞ্জ হয়ে গেছে? আমি বললাম না রে, আমার কেন চেঞ্জ হবে, আমি তো বাইরে বের হইনি, তুই তো বাইরে বের হয়েছিস, তুই বাইরের খাওয়া খাচ্ছিস, ওরা কী খা দিচ্ছে সেগুলো তোর ভালো লাগছে নাকি? না মা, বাইরের লোকের খাওয়ার আমার ভালো লাগে না, বাইরের দোকানের খাওয়ার আমার ভালো লাগে না, তোমার হাতের রান্নাই আমার খেতে ভালো লাগে। আমি বললাম ঠিক আছে চল, আমি আনিয়ে রাখবো, তুই কী দিয়ে খাবি, রুটি দিয়ে না ভাত দিয়ে? মা দুপুরবেলায় ভাত দিয়েই খাবো, আর একটু কষা কষা করে করবে কিন্তু। বাবাকে বলবে বড় দেখে একটা লেগ পিস নিয়ে আসতে, তুমি তো জানোই আমি লেগ পিস খাই, আর বাবা সবসময় আমার জন্য লেগ পিস নিয়ে আসে। আর চিকেন কষাটা একটু স্পাইসি টাইপের করবে, যাতে রাতে পরোটা দিয়ে জমিয়ে খেতে পারি, বুঝতে পারছো? দিনেও খাবো রাতেও খাবো। হ্যাঁ রে হ্যাঁ, বুঝতে পারছি, তোর বাবাকে বলবো এক কিলো চিকেন নিয়ে আসতে, তোকে রান্না করে সারাদিন তুই ওগুলো খাবি, কেমন খুশি তো? হ্যাঁ মা খুশি। তারপরে আমি বললাম বল তোর ওখানে কেমন কাটলো? মা খুব ভালো লাগলো। কেমন খেলাধুলা করলি? দারুণ খেললাম, গিয়ে সব সাক্ষাতে বলবো, এখানে তো এত কথা বলা যায় না, আমি তোমাকে আমি কি খাবো সেটাই তোমাকে বলে দিলাম, কারণ তুমি আগের থেকে তৈরি করে রাখবে। আমি কবের থেকে তোমার হাতের রান্না খাই না জানো তো মা, খুব মনে পড়ে তোমার হাতের রান্না, খুব মিস করি। যখনই আমি বাইরে খাই, যখনই আমি প্রত্যেক দিন খাই, তখনই আমার মনে পড়ে আমার মার রান্না কত ভালো, কত টেস্টি। আমার মার মতন রান্না কেউ করে, এত ভালো রান্না কেউ করে না। এই শোন, সবার বাবা মার রান্নাই, সবার মার রান্নাই সবার বাচ্চাদের কাছে ভালো, সন্তানদের কাছে ভালো, বুঝলি তো? তোর রান্না, আমার রান্না যেমন তোর কাছে ভালো, আরও সবার বাচ্চাদের রান্নাই সবার মার কাছে ভালো। এটা নিয়ে অত ঘটা করে বলার কিছু নেই। জানি না মা কার কেমন লাগে, আমার মার রান্না তো আমার কাছে সবথেকে প্রিয়। তো যাই হোক, বাড়িতে গিয়ে অনেক কথা বলবো, অনেক গল্প জমে আছে। তুমি আজকে আমাকে এখানে ভর্তি করিয়েছো বলেই তো আমার এত আনন্দ। আমি তোমাকে কতটা যে ভালোবাসি তোমাকে মানে বলে বোঝাতে পারবো না। আজকে তুমি আমাকে এত কষ্ট করে আমার আশাটা পূর্ণ করলে, আর আমি তোমাকে ভালো তোমাকে ভালোবাসবো না কি বাইরের লোককে ভালোবাসবো বলো? আগে তুমি, তারপরে সবাই। আমি খেলতে বড্ড ভালোবাসি, আর খেলাটাই আমার জীবনের সবথেকে বড় একটা মানে প্রিয় জিনিস। পড়াশোনা তো আছেই, কিন্তু পড়াশোনা করতে আমার অত ভালো লাগে না, খেলতেই আমার ভালো লাগে। তো কীরে বাবা, তো ওখান থেকে কি নাম ডাক করে আসবি তো? হ্যাঁ হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি অনেক নাম ডাক করে আসব।